Pakistan থেকে পঞ্চাশ হাজার মেট্রিক টন আতপ চাল কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সেই সঙ্গে ভারত থেকে পঞ্চাশ হাজার মেট্রিক টন নন বাসমতি সিদ্ধ চাল কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই দুই দেশ থেকে দুই ধরনের চাল আনতে মোট খরচ হবে পাঁচশো একাশি কোটি একচল্লিশ লাখ চুয়ান্ন হাজার টাকা। বৃহস্পতিবার বিকেলে সচিবালয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এ প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। বৈঠক সূত্রে জানা যায়, খাদ্য মন্ত্রণালয় Pakistan সরকার থেকে সরকার জি টু জি পর্যায়ে পঞ্চাশ হাজার মেট্রিক টন আতপ চাল কেনার প্রস্তাব দেয়। প্রস্তাবটি সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ পর্যালোচনা করে অনুমোদন দিয়েছে। সূত্রটি জানিয়েছে, চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রাষ্ট্রীয় জরুরি প্রয়োজনে ও জনস্বার্থে আন্তর্জাতিক উৎস থেকে ছয় লাখ মেট্রিক টন চাল আমদানির জন্য অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির অনুমোদন রয়েছে। এর প্রেক্ষিতে দেশের সরকারি খাদ্য মজুত বৃদ্ধি করে সরকারি বিতরণ ব্যবস্থা সচল রাখার স্বার্থে পঞ্চাশ হাজার মেট্রিক টন আতপ চাল জি টু জি পদ্ধতিতে Pakistan থেকে আমদানির জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে প্রস্তাব পাঠানো হয়। বাংলাদেশের প্রস্তাবে সাড়া দিয়ে Pakistan চাল সরবরাহের আগ্রহ ব্যক্ত করে চিঠি পাঠায়। পরে দুই দেশের মধ্যে নেগোসিয়েশনের মাধ্যমে নির্ধারিত প্রতি মেট্রিক টন চারশো নিরানব্বই মার্কিন ডলার হিসাবে মোট দুই কোটি উনপঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলারে পঞ্চাশ হাজার মেট্রিক টন আতপ চাল আমদানির সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ তিনশো চার কোটি উনচল্লিশ লাখ টাকা। সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি অনুমোদন দেওয়ায় এখন এই চাল Pakistan থেকে নিয়ে আসা হবে। এদিকে খাদ্য মন্ত্রণালয়ের আরও এক প্রস্তাবের প্রেক্ষিতে ভারত থেকে পঞ্চাশ হাজার মেট্রিক টন নন বাসমতি সিদ্ধ চাল আমদানির অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি। আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্রের মাধ্যমে সংগ্রহ করা এই চাল আমদানিতে মোট ব্যয় ধরা হয়েছে দুইশো সাতাত্তর কোটি দুই লাখ চুয়ান্ন হাজার টাকা। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, দেশের সরকারি খাদ্য মজুত বৃদ্ধি করে সরকারি বিতরণ ব্যবস্থা সচল রাখার স্বার্থে পঞ্চাশ হাজার মেট্রিক টন নন বাসমতি সেদ্ধ চাল আমদানির জন্য আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্র আহ্বান করা হলে ছয়টি দরপত্র জমা পড়ে। ছয়টি প্রস্তাবই আর্থিক ও কারিগরিভাবে রেসপন্সিভ হয়। দরপত্রে সব প্রক্রিয়া শেষে টিইসির সুপারিশে রেসপন্সিভ সর্বনিম্ন দরদাতা প্রতিষ্ঠান ভারতের Messrs Gurudev exports corporation private লিমিটেডের কাছ থেকে প্রতি পঞ্চাশ হাজার টন নন বাসমতি সিদ্ধ চাল আমদানির সিদ্ধান্ত নেওয়া হয়। এক্ষেত্রে প্রতি মেট্রিক টন চালের মূল্য ধরা হয়েছে চারশো চুয়ান্ন দশমিক চোদ্দ মার্কিন ডলার। ফলে পঞ্চাশ হাজার টন নন বাসমতি সিদ্ধ চাল আমদানি মোট ব্যয় হবে দুই কোটি সাতাইশ লাখ সাত হাজার ডলার। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ দুইশো সাতাত্তর কোটি দুই লাখ চুয়ান্ন হাজার টাকা।
এর আগে গত সাত জানুয়ারি অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে ভারত থেকে পঞ্চাশ হাজার টন নন বাসমতি সিদ্ধ চাল আমদানির অনুমোদন দেওয়া হয়। এতে ব্যয় ধরা হয় দুইশো পঁচাত্তর কোটি তিরিশ লাখ চল্লিশ হাজার টাকা।